মজা লাগছে মা। জানো, তোমার মতো সুন্দর করে আমার নিজের মা আমাকে কখনো খাইয়ে দেয়নি।
ছি মা, এভাবে বলে না, মা তো মাই হয়। আর কোনো কথা না বলে নে, খাবারটা খেয়ে নে।
এই বলে টুনি পারুলকে অনেক যত্নের সাথে খাবার খাইয়ে দিতে থাকে। কিছুক্ষণ পর খাওয়া শেষে পারুল বলে,
টুনিমা, আজ তুমি আমাকে গোসল করিয়ে সুন্দর করে সাজুগুজু করে দিবে।
ঠিক আছে আমার লক্ষ্মী সোনা, চল তাহলে নদীর পাড়ে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
বলে টুনি পারুল ঘর থেকে বেরিয়ে নদীর দিকে উঠতে থাকে। কিছু দূর যেতেই টুনিদের সামনে টুকি আসে।
টুনিমা, তুমি আর পারুল থেকে কোথায় যাচ্ছ?
পারুল আজ আমার হাতে গোসল করতে চেয়েছে, তাই ওকে নিয়ে নদীর পাড়ে যাচ্ছি রে মা।
আমিও গোসল করবো তোমার হাতে, করিয়ে দিবে আমাকে গোসল?
হ্যাঁ রে মা, অবশ্যই করিয়ে দিব।
তাহলে আর দেরি কিসের, চলো চলো।
কিছুক্ষণের মধ্যেই ওরা তিনজন নদীর পাড়ে চলে আসে। টুনি টুকি আর পারুলকে গোসল করিয়ে দেয়। তারপর ওদেরকে নিয়ে সোজা বাড়িতে চলে আসে। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, সে কখন থেকে ঘরে নেই। আজ আসুক, ওকে দেখাবো মজা।
মা, এই তো আমি এসে গেছি।
তুই এসেছিস, আমি তোকে দেখতে পাচ্ছি। তা এতক্ষণ কোথায় ছিলি?
মা, এতক্ষণ আমি টুনি মায়ের কাছেই ছিলাম। টুনি মা আমাকে খাইয়ে দিয়েছে, গোসল করিয়ে দিয়েছে, আবার দেখো কত সুন্দর করে সেজে গুজেও দিয়েছে।
এই মুখ পুড়ে, এই টুনি তোর কোন জন্মের মা হয়? হ্যাঁ, আর একবার ওই নিঃসন্তান অলক্ষী বিধবা টুনিকে মা বললে তোকে মেরে তক্তা বানাবো, বুঝেছিস?
আমি একশো বার বলবো টুনি মা, টুনি মা, টুনি মা, টুনি মা তোমার থেকে অনেক ভালো।
বলেছি না ওকে মা বলবি না।
তুমি আমাকে মারলে আমি এক্ষুনি টুনিমাকে গিয়ে সব বলে দিব।
এ কি রে মা, তুই কাঁদছিস কেন? হায় হায়, তোর গালে কি হয়েছে?
টুনিমা, মা আমাকে মেরেছে, তোমার কাছে এসেছে জন্য মা আমাকে মেরেছে।
এই সামান্য কারণে বাচ্চা একটা মেয়ের গায়ে হাত তুলেছে দিদি। চল তো চল, তোর মাকে একটু বুঝিয়ে আসি। দিদি, এটা কি করেছো তুমি? পারুলকে মারা তোমার উচিত হয়নি।
আমার মেয়েকে আমি যা খুশি তাই করব, তুই বলার কে? নিজের সন্তান নেই, সন্তানের মর্ম বুঝবে কি করে? একদম আমার মেয়েকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলবি না, এই বলে দিলাম।
দিদি,
আমি তোর কোনো কথাই শুনতে চাই না, আমার মেয়ের থেকে দূরে থাকবি, এই আমি বলে দিলাম। আর এখন চলে যা আমার বাড়ি থেকে, যা বলছি।
মা, তুমি টুনি মায়ের সাথে এমন করো না, এমন করো না মা।
তুই চুপ থাক, চলে যা টুনি। তুই এখনো যাচ্ছিস না কেন?
বিউটি রেগে টুনিকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়। টুনি কাঁদতে কাঁদতে সেখান থেকে তার বাড়িতে চলে আসে।
অনেক মজা লাগছে মা, বেশি করে দোল দাও, দারুণ আনন্দ লাগছে, দারুণ।
না বাবা, বেশি জোরে দোল দেওয়া যাবে না। বেশি জোরে দোল দিলে রশি ছিঁড়ে পড়ে গিয়ে তুই ব্যথা পাবি যে।
না মা না, আমি ব্যথা পাবো না, আমার ভালো লাগছে। কনক, আয় কনক, কোথায় তুই? সারা দে কনক, শুনতে পাচ্ছিস আমাকে? কনক।
ঠিক তখনই কণিকার সামনে শালিক আসে।
শালিক দাদা, তুমি আমার কনককে দেখেছো?
হ্যাঁ কণিকা, দেখেছি। তোমার ছেলে ওই নিঃসন্তান টুনির সাথে আমতলায় দোলনায় বসে দোল খাচ্ছে।
ওই বেয়াদব টুনিকে বলেছি আমার ছেলের সাথে না মিশতে, ও আমার কথা শোনেনি। আজ ওর একদিন কি আমার একদিন।
এই বলেই কণিকা টুনি আর কনকের দিকে উঠতে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই টুনিদের সামনে চলে আসে।
আয় অলক্ষী টুনি আয়, তোকে না বলেছি আমার সন্তানের আশেপাশেও আসবি না, তাহলে এখন কোন সাহসে এসেছিস ওর কাছে? মা, টুনিমা আমার কাছে আসেনি, আমি টুনিমার কাছে এসেছি। হ্যাঁ তুই চুপ কর, তোকে তো আমি বাড়িতে গিয়ে মজা দেখাবো, তার আগে নিঃসন্তানকে শায়েস্তা করি।
দিদি, আমার সন্তান নেই, তাই বনের ছোট ছোট ছানাদেরকে একটু আদর যত্ন করে আমার মনের কষ্ট লাঘব করার চেষ্টা করি। বনের সব ছানা আমার সন্তান, তুমি এভাবে আমাকে নিঃসন্তান বলো না, আমার খারাপ লাগে।
যত সব ঢং, মায়ের চেয়ে মাসের দরদ বেশি। এই কনক আয়, চল এখান থেকে। এই টুনি বেশি সুবিধার নয়, যখন তখন তোর ক্ষতি করে দিতে পারে। না না, টুনিমা সেরকম নয়, টুনিমা আদর ছাড়া কারো ক্ষতি করতেই পারে না। মুখে মুখে কথা বলা তাই না? এই টুনির কাছে শিখেছিস এসব। চল বাড়িতে চল, আজ তোকে দেখাবো মজা। ছাড়ো, আমি যাব না, আমি যাব না, আমি টুনি মায়ের কাছেই থাকবো।
এভাবে টুনি বনের সব ছোট ছোট ছানাদের আদর যত্ন করতে থাকে।
আজ সবাই টুনি মায়ের সাথে অনেক মজা করব। শুধু কি মজা, আজ আমরা টুনি মায়ের সাথে বনে গভীরে ঘুরতেও যাব।
টুকি, কনক, মৌটুসি, পারুল টুনির বাড়ির দিকে উঠতে থাকে। ঠিক তখনই কিছুটা দূর থেকে একটা ডাইনি সবাইকে দেখে বলে,
আরে বাহ, এখানে তো অনেকগুলো পাখির ছানা। এই সব পাখির ছানাকে আমি ধরে আমার আস্তানায় নিয়ে যাব, আর এক এক করে সব কয়টাকে মজা করে খাবো।
এই বলেই ডাইনি ওদের সামনে চলে আসে। ডাইনিকে দেখে সবাই দাঁড়িয়ে পড়ে।
কে তুমি? এভাবে আমাদের পথ আটকে দাঁড়ালে কেন? কি চাই?
আমি ডাইনি, আমার তোদেরকে চাই।
ডাইনি, ওরে বাবা রে, ওরে মারে, হ্যাঁ সবাই পালাই পালাই।
বোকা পাখির ছানা, তোরা পালাতে পারবি না। আমি তোদের ধরে আমার আস্তানা পাহাড়ের গুহায় নিয়ে যাব।
এই বলেই ডাইনি জাদু করে সবাইকে বন্দি করে ফেলে আর সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর বেশ কিছুক্ষণ কেটে যায়।
একি, মৌটুসি এখনো ঘরে ফিরছে না কেন? ও তো কখনো এত দেরি করে না। যাই দেখি তো ও কনকদের বাড়িতে আছে কিনা। কণিকা দিদি, কণিকা দিদি, মৌটুসি কি তোমার বাড়িতে আছে? মৌটুসি আমার বাড়িতে থাকবে কি করে? কনকই তো আমার বাড়িতে নেই। সেই কত সকালে ছেলেটা বাড়ি থেকে বেরিয়েছে। আমার তো এখন চিন্তা হচ্ছে ওই টুনি আবার ওদের কোনো ক্ষতি করলো না তো। চলো দিদি চলো, সবাই টুনির বাড়িতে চলো। হ্যাঁ হ্যাঁ চল।
এ কি দিদিরা, তোমরা সবাই আমার বাড়িতে কি মনে করে?
কি মনে করে এসেছি মানে? আমাদের ছেলে মেয়েদেরকে কোথায় রেখেছিস? কি ক্ষতি করেছিস ওদের সাথে? বল বল বলছি।
কি বলছো এসব? আমি কেন ওদের ক্ষতি করতে যাব? ওরা আমার সন্তানের মতো। আর তার চেয়ে বড় কথা, ওরা তো আজ আমার কাছে আসেইনি।
মিথ্যে, তুই মিথ্যে কথা বলছিস। সত্যি করে বল কি করেছিস ওদের সাথে, নয়তো।
বিশ্বাস করো দিদি, আমি সত্যি বলছি, আমি ওদের সাথে কিছুই করিনি।
এই, এর কথা না শুনে ওকে মারো, তাহলে সব সত্যি বলে দিবে।
এই দাঁড়াও দাঁড়াও, টুনি সত্যি বলছে, ও কিছু করেনি, যা করার সব ওই ডাইনি করেছে।
ডাইনি?
হ্যাঁ ডাইনি, একটা ডাইনি টুকি কনকদের ধরে নিয়ে গিয়েছে উত্তরের ওই পাহাড়ের গুহায়।
হায় হায়, এবার ওদেরকে আমরা বাঁচাবো কি করে ডাইনির হাত থেকে?
আমি বাঁচাবো, আমার জীবন দিয়ে হলেও আমার সব সন্তানদের আমি রক্ষা করবই করব। আমার সোনারা, আমি আসছি।
বলেই টুনি উঠতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই ডাইনি আস্তানায় পৌঁছে যায়।
আমাদের ছেড়ে দাও ডাইনি, আমরা মায়ের কাছে যাব, আমাদের ছেড়ে দাও। টুনি মা, বাঁচাও আমাদের, বাঁচাও।
তোরা তোর বাবা মায়ের কাছে নয়, আমার পেটে যাবি।
আমার সোনারা, আমার সোনারা অনেক কষ্ট পাচ্ছে, ওদের বাঁচাতেই হবে। কিন্তু কিন্তু কি করে, কি করে বাঁচাবো?
টুনি এই বলেই এদিক সেদিক তাকাতে থাকে। ঠিক তখনই টুনির চোখ পড়ে একটা পাথরের দিকে। টুনি পাথরটা তুলে নিয়ে পেছন থেকে ডাইনির দিকে ছুঁড়ে মারে আর পাথর এসে ডাইনির মাথায় লাগে। ডাইনি কিছু বুঝে ওঠার আগেই মাথা ধরে সামনে থাকা গরম তেলের কড়াইয়ে পড়ে যায়।
ডাইনি বিকট চিৎকার করে সেখানে ধ্বংস হয়ে যায়।
টুনিমা, আমরা জানতাম তুমি আমাদের বাঁচাতে আসবেই আসবে। মা বাবা, দেখো টুনিমা জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে বাঁচিয়েছে।
টুনি, তুই আমাদের ক্ষমা করে দে, আমরা তোর সাথে অনেক অন্যায় করেছি। তুই আজ প্রমাণ করে দিলি মা না হয়েও অন্য সন্তানকে মায়ের মতোই আদর যত্ন করা যায়। টুনি, তুই হলি এই বনের সব ছানা পাখিদের মা।
দেখলে তো বন্ধুরা, মা না হয়েও অন্যের সন্তানকে মায়ের মতো ভালোবাসা যায়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।